দুটো বেশি হ্যাঁ হ্যাঁ পিঠে নিলে পিঠ হইলে এটা সিঁড়ি দিয়ে চালাইতে পারবে আচ্ছা আচ্ছা সিঁড়ি এটা কিন্তু আবার এই যে দেখেন ভাই হ্যাঁ টিফিন বক্সের একটা কালেকশন নিয়ে আজকের ভিডিওটা সাজিয়েছি বছরের ঠিক এই সময়টাতে কিন্তু নতুন নতুন করে আপনারা বাচ্চাদেরকে স্কুলের ব্যাগ কিনে দিতে চান কিংবা বাচ্চা নতুন স্কুলে ভর্তি হয়েছে পুরোনো ব্যাগটা চেঞ্জ করার প্রয়োজন

কি ব্যাগ পাওয়া যায় এটা ধারণা দিয়ে পর আমরা বাচ্চাদের স্কুলের ব্যাগ দেখাতে চাই এখন যারা নতুন যারা করে তাদের জন্য ব্যাগ আছে দেখলাম কিন্তু ব্যাগ আছে যেতে চান ট্যুরের ব্যাগ আছে আপুদের জন্য স্টোন ফ্যান্সি সেলিব্রিটি টাইপ ব্যাগও কিন্তু এই জায়গায় আপনারা अवेलेबल পেয়ে যাবেন তবে আজকের ভিডিওটা আমাদের সোনামনিদের জন্য সাজানো চলেন কিছু ব্যাগ দেখাই একবারে ছোট বাচ্চা যারা স্কুলে কেবল ভর্তি হয়েছে তাদের থেকে শুরু করে যারা ধরেন কলেজ ইউনিভার্সিটি পর্যন্ত আছে তাদের আমরা দেখানোর চেষ্টা করব হ্যাঁ কোনটা থেকে শুরু করা যায় এটা হচ্ছিল একদম ছোটদের জন্য ওকে যারা মাত্র যাবে আচ্ছা এই যে ছেলেদেরও আছে মেয়েদেরও আছে ওকে ওকে এই যে পিঙ্ক লাইট কালার গুলো এগুলো হচ্ছে মেয়েদের আর ডিপ কালার যেগুলো আছে এগুলো এখানে দেখেন বাচ্চারা সব সুপার হিরো পছন্দ করে ধরেন ব্যাটম্যান ক্যাপ্টেন আমেরিকা এই পাশে সিন্ডারিলা আবার এই পাশে পিকাচু মিকি মাউস অনেক সুন্দর সুন্দর আয়রন ম্যান অনেক চমৎকার চমৎকার আছে অনেক পিকচার আছে আচ্ছা একটা একটা করে ব্যাগ আমরা একটু দেখাই একটু ধারণা দেওয়ার জন্য স্পেস কেমন থাকে ভেতরে এই যে ধরেন এই ব্যাগটা দিয়ে আমরা একটু দেখাই আসেন এই যে দেখেন

ছোট বড় করা এই যে দেখেন হচ্ছে কলম পেন্সিল বই খাতা নেয়ার জন্য সুন্দর এগুলোর প্রাইস কিরকম ভাই এগুলো হচ্ছে বারো ইঞ্চি আচ্ছা আর প্রাইস হচ্ছে বারোশো টাকা ভাইয়া বারোশো টাকা

কুরিয়ারে পৌঁছে দেওয়ার ব্যবস্থা আছে কারণ ভাই শহর কেন্দ্রিক ভাবে যেগুলো ব্যাগ পাওয়া যায় গ্রামের দিকে এত সুন্দর পাওয়া যায় না তাদেরও তো ভাই শখ আছে প্রবাসে থাকে বাচ্চারা একটা সুন্দর ব্যাগ দিবে আপনার পাঠাই দিতে পারেন

ইনক্রেডিবল হালক স্পাইডারম্যান সিন্ড্রালেলা স্পাইডারম্যান এখানে ব্যাটম্যান তারপরে হচ্ছে ধরেন আপনার সুপারম্যান বাচ্চাদের যা যা পছন্দ এই যে আর একটা ইউনিকর্ন এই পাশে সিন্ডার এলা মেয়ে বাবুদের জন্য যারা গাড়ি টাড়ি পছন্দ করে মানে বাবুদের স্কুলে আসলে খুশিতে যাইতে হবে সে খুশি কিন্তু এইখানে আচ্ছা ষোলো ইঞ্চির দাম কত ভাই ষোলো ইঞ্চি আপনার চোদ্দশো টাকা চোদ্দশো টাকা মজার ব্যাপার দেখেন

আপনি কিছু রাখতে চাই পানির ওয়াটার বোতল ওয়াটার বোতল রাখার জন্য এই পাশে ওয়াটার বোতল খোলা ফুলি অবস্থা রাখার জন্য জি কালার আছে কতগুলো ভাই চার পাঁচটা কালার আছে ভাই চার পাঁচটা এ ধইনাই একটা কালার এই পাশে আর একটা কালার আরও কালার আছে ভিতরে আছে বললে আমরা দেখায় দেব স্ক্রিনশট যদি পাঠায় আপনারা কালার পাঠায় দিবেন কালার পাঠা দিব জি এইগুলার প্রাইস কি রকম করে এগুলার প্রাইস হচ্ছে আপনার 1500 টাকা একদম

আলাদা করে নিতে পারবে আলাদা করে শুধু ব্যাগটা এই যে দেখেন শুধু ব্যাগও আলাদা করা যাবে ট্রলিটাকে আলাদা করা যাবে জি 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 আচ্ছা এটা কালার আছে কতগুলো ভাই এটা কালার আছে পিকচার আছে এই দেখেন এই যে দেখেন ডিজাইন আছে তো মেয়ে বাবু ছেলেদের জন্য আছে ছেলে বাবুদের জন্য হ্যাঁ স্পেশাল চাইল্ড কিংবা ইংলিশ মিডিয়ামে যারা পড়াশোনা করেন বাচ্চাগুলোকে পড়ান তাদের কিন্তু এই টাইপের ব্যাগ এখন খুবই ভাইরাল আর কি একদম নিউ আচ্ছা এটা এটা প্রাইস কত ভাই

আর এছাড়া করলেই আপনাদের নাম ঠিকানা দিয়ে দিলে পুঁছিয়ে দিবো আচ্ছা আমরা একটু সহজ ভাবে আপনাদের দোকানের সামনে গিয়ে লোকেশনটা আর এরপরে এত এত কালেকশন মনে হয় সবচেয়ে বেশি কালেকশন আচ্ছা আমরা একটু দেখাই দিই এই হচ্ছে আমরা বাটার সামনে আসি আপনাদের চেনার সুবিধার্থে এই দেখেন এই হচ্ছে বাটার সামনে উপরে সোনালী ব্যাংক আর এই জায়গাটা এই মোড়টাকে কিন্তু আমরা অনেকেই চিনি একবারে খুব পপুলার ঠিক এই জায়গাতেই কিন্তু এই যে দেখেন সাগরিকা ট্রাভেলস আর তাদের কাছে সকল ধরনের ব্যাগই কিন্তু অ্যাভেলেবল পাওয়া যায় ওকে তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি ভাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ